বাংলার বুকে এমন এক পবিত্র তীর্থক্ষেত্র আছে যেখানে মা কালী স্বয়ং তার রূপে বিরাজমান। অঘোর তন্ত্র সাধনার কেন্দ্র, যেখানে দিন রাত এক হয়ে যায় ভক্তির জোয়ারে। আজ আমি চলেছি বীরভূমের সেই বিখ্যাত তান্ত্রিক পীঠস্থান tarapith.
মন্দিরের রাস্তাটা দেখেন, মন্দিরের রাস্তায় পুরো মোটামুটি লোকজন গিজগিজ করছে। সব শ্রাবণের ভক্তরা, বাবার ভক্তরা এখানে এসছে, যার জন্য ভিড়টা একটু বেশি। আজকে যেহেতু সোমবার, অন্যান্য দিন মোটামুটি ফাঁকা থাকে। চেষ্টা করবেন উইকডেজে আসার, উইকেন্ডে আসবেন না। এই শ্রাবণ মাসটা মোটামুটি পুরো সপ্তাহে ভিড় থাকবে। তার এই শ্রাবণ মাসে মোটামুটি সারা মাস ভোর ভিড় থাকবে, সেই বুঝে আসবেন।
tarapith মন্দির যাওয়ার রাস্তায় দুদিকে প্রচুর দোকান পাবেন। ফুলমালা, পূজার ডালা, পূজার সামগ্রী, পুরোহিত মশাই সবই আপনি পেয়ে যাবেন। যে দোকান থেকে আপনি পূজার ডালা নেবেন সেখানেই জুতো রাখার ব্যবস্থা আছে। বীরভূমের এই মন্দিরটি কেবলমাত্র একটি মন্দির নয়, এটি মা তারার তন্ত্র সাধনার এক অমোঘ স্থান। বিশ্বাস করা হয় এখানে দেবী সতীর তৃতীয় নয়ন পড়েছিল, তাই একে শক্তিপীঠ হিসাবেও মানা হয়।
আর এই ডান দিকে শ্মশানটা, ডান দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা মোটামুটি রোডের দিকে গেছে, আর এই বাঁ দিকে চলে গেছে বাজারের দিকে। আপনি যে কোনো দিকে থাকতে পারেন, হোটেল প্রচুর আছে এখানে, থাকার কোনো প্রবলেম হবে না, যতই ভিড় হোক হোটেল আপনি পেয়ে যাবেন।
আর এই সিঁড়িতে উঠেই আছে জুতো রাখার ঘর। আপনি স্বল্প পয়সার বিনিময়ে এখানে জুতো রাখতে পারেন। জুতো রেখে আপনি কুপন সংগ্রহ করে নিন, কারণ পরবর্তীকালে জুতো কাজে লাগবে। কুপন সংগ্রহ করে আপনি চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক।
এবার মোটামুটি লাইনের ব্যবস্থা অন্যরকম হয়েছে। আপনার হচ্ছে গিয়ে ঢুকে এদিকে লাইন পুকুরের ধার দিয়ে যাওয়া যেত, এখন পুকুরের ধার দিয়ে যাওয়া যাবে না। এখন মোটামুটি এই দিক দিয়ে যে লাইন আছে, লাইনটা ঘুরে একদম মেন যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আপনার এই ডালার ঘরের পাশ দিয়ে পুকুরের ধারে গিয়ে লাইন শেষ হচ্ছে। এখন আর মন্দিরের ভেতরে কোনো লাইনের ব্যাপার নেই।
দেখলেন তো অবস্থা, মানে জেনারেল লাইনে 6 ঘন্টা 6টার থেকে দাঁড়িয়ে আছে, 5:30 6টার থেকে দাঁড়িয়ে আছে লাইনে, মোটামুটি এখনও 2-3 ঘন্টা লাগবে জেনারেল লাইনে, এত ভিড়। আর এবার কিন্তু মন্দিরে একটা নতুন নিয়ম হয়েছে, আপনি যদি মোবাইল কিংবা কোনো গ্যাজেট নিয়ে আসেন সেটা জমা রেখে তবে আপনাকে মন্দিরের ভেতর ঢুকতে হবে, মন্দিরের ভেতরে কোনো গ্যাজেট নিয়ে ঢুকতে দেবে না। সুতরাং যেটা নিয়ে আসবেন সেটা নিজেদের কাছে রাখবেন অথবা হোটেলে রেখে আসলেই ভালো হবে। হ্যাঁ, মন্দিরের ভেতরে লাইনের ব্যাপার আছে, যেটা হচ্ছে গিয়ে ভিআইপি লাইন। ভিআইপি লাইন হলে আপনি দিতে পারবেন।
ভিআইপি লাইনে পুজো দিতে গেলে 500 টাকা লাগবে। তবে ফোন, ক্যামেরা, সব ধরনের গ্যাজেট এখানেও জমা করে তবে মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে।
যিনি দেওঘর থেকে, ভাই आप कहाँ से आए?
बिहार से, पूर्णिया।
बिहार पूर्णिया से इतने दूर से आए?
जी।
हर बरस आते हैं यहाँ पर?
बाइक से।
बाइक से आते हैं।
जी।
आपका नाम?
पिंटू कुमार।
पिंटू कुमार। आप और आपका गिन्नी दोनों आते हैं?
हाँ, दोनों जो आते हैं हर साल।
पूजा दिया है क्या?
पूजा दिया है।
बाबा के पास जल दे ये तो ये पर है
बाबा का जलधार दिए। जी जी।
জয় মা তারা। মন্দিরে এত ভিড় যে বলে বেড়াতে পারবো না, মানে সে মনে হচ্ছে ভাদ্র মাসে এমন ভিড় হয় তেমন ভিড় হয়েছে। মার এখানে সব ভক্ত আসেন, কেউ খালি হাতে ফেরত যায় না। মাকে দর্শন করলেই মুক্তি লাভ হয়, মাকে দর্শন করে মনে আনন্দ পাওয়া যায়। সুতরাং একবার আসুন, আপনার মন ভীষণ পরিষ্কার হয়ে যায়, ভীষণ ভালো লাগবে। এই মায়ের মন্দিরে কেউ খালি হাতে যাবে না।
তারাপীঠের মন্দিরটি মূলত তৈরি হয় 19 শতকে। জনশ্রুতি অনুযায়ী রাজা রামচন্দ্র রায় এই মন্দিরটি নির্মাণ করেন এক অলৌকিক স্বপ্নাদেশ পেয়ে।
हाँ, बिहार से आए हैं। अखिलेंद्र कुमार सिंह। हाँ, हो गया 10-15। हाँ, लाइन में नहीं लगे, सामने से दर्शन किए। बहुत बहुत बड़ा लाइन है। हाँ, लाइन बहुत लंबी है। हम डायरेक्ट दर्शन कर लिए माता को, हमको उसका संतुष्टि हो गया है।
মন্দিরের সামনেই আছে নাট মন্দির, আর নাট মন্দিরের সামনে আছে যজ্ঞ করার ঘর, আর তার পেছনে বলি দেওয়ার ঘর।
দেখেন, এই আমার পেছনে বলি দেওয়া হয় ঠিকই, নিরীহ জন্তুগুলোকে বলি দেওয়া হয়। কোনো চাই না যে কাউকে বলি দেওয়া হোক, মা বলি দিয়ে হয়তো মা নিজেও খুশি হয়। এই নিজেও এই ছাগলগুলো দেওয়া প্রথাটা তুলে দিয়ে সেখানে চাল কুমড়ো লাউ এসব বলে দিলে মোটামুটি আশা করি তাতে পুণ্য কম হবে। এটা আমার ব্যক্তিগত মতামত, চেষ্টা করবে আপনার যেটা ভালো লাগে সেটা করবে। তো বলি প্রথাটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ।
মন্দির পরিসরে আরও ছোট বড় বেশ কয়েকটি মন্দির আছে, যেমন আছে বিষ্ণুদেবের মন্দির। ঠাকুরের বিগ্রহ এখানে কোষ্ঠী পাথরের, তার পাশে আছেন হনুমানজির মূর্তি। আর মন্দিরের বাঁদিকে আছে গণেশ ঠাকুর আর বামদেবের মন্দির। গণেশ ঠাকুর কিন্তু এখানে খুবই সুন্দর। বামদেবের মূর্তির ছবি নিতে পারলাম না, কারণ ক্যামেরা অ্যালাউ করেনি। আর মন্দিরের সামনের দিকে মহাদেবের মন্দির অবস্থিত। tarapith মন্দিরে মা তারার সঙ্গে যে মহাদেব বা শিব বিরাজমান, তিনি বামাকেশ্বর নামে পরিচিত। এই নামটির উৎপত্তি শাক্ত তন্ত্র মতে। এখানে মা তারা তন্ত্র মতে শ্মশানবাসিনী এবং শিব এখানে সবরূপে অর্থাৎ নিষ্প্রাণ দেহের মতো শায়িত। এই শিবই বামাকেশ্বর নামে পূজিত হন। মন্দির থেকে বেরোবার যে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে বের হওয়ার পর ডান দিকে মন্দিরে আসার আরেকটি গেট দেখতে পাবেন। এই গেটের পাশে ভোগের কুপন দেওয়া হয়। কুপন দেওয়ার সময় সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আর ভোগ খাওয়ানোর সময় দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত।
দর্শন মোটামুটি হয়ে গেল, কিন্তু এখন ভেতরে ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, ওই জন্য যার জন্য দেখাতে পারলাম না। ক্যামেরা আপনাকে জমা রেখে তবেই যেতে হবে, মোবাইল জমা রেখে যেতে হবে, সমস্ত গ্যাজেটই জমা রেখে যেতে হবে। তবে প্রচণ্ড ভিড়, অবস্থা পুরো টাইট, হালুয়া টাইট একদম। যা ভিড় হয়েছে এই ভিড়ে মানে দর্শন করতে গেলে মোটামুটি নর্মাল লাইনে 4-5 ঘন্টা লাগবে, আর যদি ভিআইপি লাইন নেন তাহলেও মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা লাগবে। চলুন বাইরের দিকে যাওয়া যাক, পথে যাওয়া যাক। এখান থেকে মন্দির থেকে বেরিয়েই যেটা ডান
মন্দিরের দিক থেকে সোজা যে রাস্তাটা চলে এসছে, সেই রাস্তাটা চলে গেছে রাস্তার দিকে, মেন রোডের দিকে। আর কিছুটা এগিয়ে এসে এই বাঁ দিকে যে রাস্তাটা ঢুকেছে, এটা হচ্ছে tarapith মহাশ্মশানের রাস্তা। চলুন শ্মশানের ভেতরে প্রবেশ করা যাক।
তারাপীঠের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এক মহান সাধক বামাক্ষ্যাপা। 19 শতকে জন্ম নেওয়া এই মহান তান্ত্রিক সাধক ছিলেন এই মা তারার একনিষ্ঠ ভক্ত। তিনি কখনো মাতৃভক্ত, কখনো রুদ্রতান্ত্রিক। জনশ্রুতি অনুযায়ী মা তারাই তাকে নিজের পুত্র হিসাবে পালন করত। বামাক্ষ্যাপার অসংখ্য অলৌকিক ঘটনা আজও লোকমুখে প্রচলিত। তার নিজের বলা কথায়, মা আমার সব, আমি মায়ের ছেলে, আমার মা আমায় যা শেখায় আমি তাই করি।
মহাশ্মশান, যেখানে ইলেকট্রিক চুল্লিও আছে, আপনার কাঠের চুল্লিও আছে, কিন্তু শ্মশানের সেই রূপ এখন আগের মতো নেই।
ইলেকট্রিকের ঘর হচ্ছে ওইটা নতুন করেছে।
এখন অনেক ফাঁকা হয়ে গেছে, গাছপালা নেই বললে চলে। মোটামুটি একটা শ্মশান যেরকম টাইপের হয় সেই টাইপেরই আছে, ভয়ের কোনো পরিবেশ নেই। শ্মশানে কিছু তন্ত্র সাধনা এখনও চলে, জায়গায় জায়গায় দেখছি তন্ত্র সাধনা চলছে, বিভিন্ন রকম যজ্ঞ চলছে। কিছু মন্দিরও আছে, দু চারটে মন্দিরও দেখা যাচ্ছে ভেতরে, অনেকে তাঁবু খাটিয়ে রয়েছে। এক কথায় শ্মশানটা নিস্তব্ধ, শান্ত, নিরিবিলি, ভালো লাগবে আসলে।
আজও প্রতিদিন হাজার হাজার ভক্ত তারাপীঠে আসেন, কেউ সন্তান কামনায়, কেউ রোগ মুক্তির প্রার্থনায়, আবার কেউ জীবনের দুঃখের ভার লাঘবে। বিশেষ করে অমাবস্যার রাতে তারাপীঠ যেন এক জাগ্রত শক্তিপীঠে পরিণত হয়। ধুনির আগুন, শঙ্করধ্বনি, ঢাকের বাদ্য আর ভক্তদের জয়ধ্বনি সব কিছু মিলে তৈরি হয় এক অলৌকিক পরিবেশ।
রাতের বেলা মন্দিরে যাওয়ার রাস্তা দারুণ দেখতে লাগে। সবাই ব্যস্ত কেনাকাটা করতে। কি নেই এখানে? মন্দিরে ব্যবহৃত দ্রব্য, খেলনা, ঠাকুরের মূর্তি, বিভিন্ন দেবদেবীর ছবি, তারাপীঠের বিখ্যাত পেড়া, সব দোকান এখানে পেয়ে যাবেন।
রাতের বেলা মন্দির চত্বর যেন এক স্বর্গীয় রূপ নেয়। এখানে কেউ মায়ের ভোগ বিতরণ করছে, আবার কেউ নাট মন্দিরে বসে আছেন, আবার কেউ বা মায়ের সামনে যজ্ঞ করছেন। এইসব ঘুরে ঘুরে দেখতে কিন্তু দারুণ লাগছিল। ঘুরতে ঘুরতে এই অধমের কপালেও মায়ের ভোগ জুটে গেছিল। মন্দিরে ঘোরার পর এবার এলাম মহাশ্মশানে। রাত্রেবেলা যে কি মায়াবী পরিবেশ, ওহ বলে বোঝাতে পারবো না। শ্মশানের রাত্রেবেলা কি কি যে মায়াবী পরিবেশ! চারিদিক মোমবাতি জ্বলছে, মায়ের চরণে ভক্তরা পূজা দিচ্ছেন, আর তার মধ্যে এক ভক্ত মায়ের গান করে চলেছেন। এক দারুণ পরিবেশ। দায়িত্ব নিয়ে বলছি, রাতের বেলা একবার শ্মশানে আসুন, আর হোটেলে ফিরতে মন চাইবে না। মন্দিরে যাওয়ার রাস্তা যেখানে শুরু, তার ডান দিকে বাঁ দিকে প্রচুর খাবারের হোটেল রয়েছে। আমিষ নিরামিষ সব ধরনের খাবারই পেয়ে যাবেন। একেবারে রাস্তার দুই দিকে সব খাবারের দোকান নিয়ে বসে আছে। আর যদি নিজেরা কোনো কিছু রান্না করতে চান, তার ব্যবস্থাও আছে। প্রচুর দোকান আছে যারা কিছু টাকার বিনিময়ে আমিষ নিরামিষ উভয় প্রকারই রান্না করে দেয়।